ও আচ্ছা,
Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আজকে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা একটা ফিক্সড প্রাইজের Fixed প্রাইজের শপে চলে এসেছি, ফ্যাশন টার্গেটে চলে এসেছি এসেছি শপের নামটা হচ্ছে fashion target.
fashion target.
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কালেকশনগুলো, তো আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো তো সেটা আপনাদেরকে ডিটেল আমি দেখিয়ে দিব। তো ফার্স্টেই বলে দিচ্ছি যে ঠিকানাটা এবং যে ফোন নাম্বারটা রয়েছে ডিসক্রিপশন বক্সে চেক করলে পেয়ে যাবেন। তো আমরা মূল ড্রেসেই চলে যাচ্ছি। আজকে দেখাবো পাঁচ থেকে নিয়ে কয় বছর ভাইয়া?
একদম পাঁচ থেকে নিয়ে পর্যন্ত বারো বছর পর্যন্ত।
আচ্ছা, পাঁচ থেকে নিয়ে পুরো বারো বছর বাচ্চার পর্যন্ত ফরাগের যে কালেকশনগুলো হয়ে থাকে, পার্টি ফরাক যেটাকে বলা, লেহেঙ্গা, পার্টি ফরাক এভরিথিং পেয়ে যাবে।
লেহেঙ্গা, পার্টি ফ্রক,
এবং কি বারবি ডলের যে গাউন যে থাকে বাচ্চাদের, যে এখানে অনেক ধরনের ডিজাইনের রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি একটু সবটাকে, আরো অনেক ধরনের কালেকশন রয়েছে।
হবে এখন দেখাবে খুলে।
তো আমরা মূল ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে ফরাক না ভাইয়া, গাউন ফ্রক টাইপের, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হচ্ছে।
এটা গাউন ফ্রক টাইপের, ধরুন সুযোগ মাথা।
আর দেখাচ্ছি তা হাতার অংশটা যে কাজটা রয়েছে খুবই ডিজাইন একটা কাজ করা হয়েছে এবং কারচুপির ওয়ার্ক, ওটা কারচুপির ওয়ার্ক এবং নেট ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা হয়েছে।
হুম, কাটচুপি। হ্যাঁ,
তো আমি একটু ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তো কালারটাও কিন্তু খুবই নাইস। আর ফ্যাব্রিক্সটা কিসের উপরে হবে ভাইয়া?
এটা হলো আপনার গিয়ে কাতানের উপরে আপনার
কাতান ফ্যাব্রিক্সের উপরে হচ্ছে। কালারটা কিন্তু কফি কালারের মধ্যে, কফির মধ্যে এবং সাথে কিন্তু গোল্ডেন কিছু মানে গোল্ডেনের মধ্যে কফির রয়েছে।
কফির মধ্যে। নিচে হ্যাঁ কাজ আছে, হ্যাঁ
তো আমি এটা দেখিয়ে দিচ্ছি।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান বোম্বে,
আর আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এই ভিডিওটা বিশেষ করে ইন্ডিয়ান এবং আর বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাইয়ের এবং চায়না চায়না ব্র্যান্ড যে দেশের প্রোডাক্ট হয়ে থাকে সেগুলো
বোম্বের এটা।
আর আর fix price,
দেখাবো। আর এগুলো প্রত্যেকটা আমি যে প্রাইসটা বলে দেবো ফিক্সড প্রাইস রয়েছে। ব্যাক পার্টটা ভাই একটু দেখিয়ে দিই, ব্যাক পার্টটা কিরকম আসবে। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো এগুলো প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশনের জন্য আপনারা নিতে পারেন, একটা ইউনিক ডিজাইনে পাবেন। এরকম কালেকশন অন্য কোনো শপে কোথাও পাবেন না, আপনারা খুঁজে দেখতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর ড্রেসটা যদি ভালো লেগে থাকে তাহলে দৌড়িয়ে শপে চলে আসবেন এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন নেওয়ার জন্য। তো প্রাইসটা আমরা জানবো আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস আছে আটত্রিশশো পঞ্চাশ ম্যাম, পঞ্চাশ,
আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে এই ফরাকটা নিতে পারবেন। তো এরকম আরো অন্যান্য ডিজাইন রয়েছে।
fix price.
আচ্ছা, এই ডিজাইনের মধ্যে অন্য কোনো কালার আছে?
One colour.
আচ্ছা, যেটাই দেখাবো সেটা একটাই কালার থাকবে। আচ্ছা, অন্য ডিজাইন থাকবে, অন্য কালার থাকবে, আমরা সেগুলো দেখব।
Next one, এটাও ফ্যাশন।
সেটা দিয়ে দেবো এগুলো চাইনিজের।
হ্যাঁ, এই ফ্যানটা একটু বন্ধ করে দিলে ভালো হয়, জাস্ট এইটাই।
এই ছেড়ে দেন, পাঁচ মিনিট লেগে এসিটা ছেড়ে দেন, এসি সুইচটা দিয়ে দেন,
ফ্যান দুইটাই অফ করে দেন।
তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ফরাক দেখাচ্ছি বাচ্চাদের জন্য।
দুইটা বন্ধ করে এসিটা ছেড়ে দেন।
পিঙ্ক কালার রয়েছে, পিঙ্ক কালারের সাথে ম্যাচিং পাল এবং ম্যাচিং ওয়ার্ক রয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলে বুঝতে পারবেন, আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে, বারবি যে পাটি ফরকগুলো হয়ে থাকে সেরকম টাইপের, নিচে যে ঘেরটা হবে একেবারে ফুলে থাকবে। কয়টা লেয়ারের মধ্যে হচ্ছে ভাই এটা?
লেয়ার মধ্যে আপনার চারটা লেয়ার
চারটা লেয়ার।
চারটা লেয়ারের মধ্যে হচ্ছে। যে নেট ফ্যাব্রিক্সটা হচ্ছে চারটা লেয়ারের মধ্যে, যখন বাচ্চারা পরবে পায়ের অংশটা কিন্তু খুব সুন্দর ফুলে থাকবে এবং দেখা যায় যে বাচ্চারাও কিন্তু খুব বারবি গাউন পরাটা বা বারবি ফরাক পরাটা পছন্দ করে, তাদের জন্য এরকম কালেকশন নিতেই পারেন।
ছড়াই থাকবে এটা।
আর একেবারে ডিফারেন্ট ডিজাইনের হবে, এরকম কোথাও আর অন্য জায়গায় পাবেন না এই কালেকশনগুলো।
এটা চাইনিজের।
তো এটা হচ্ছে চাইনিজদের। তো প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আছে আপনার তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে। যে নেট ফ্যাব্রিক্স রয়েছে, শাইনিং করছে ফ্যাব্রিক্সটা, খুবই সুন্দর একটা গ্লে।
টুইন কাজ, পিছও কাজ, এটা
আচ্ছা, টু ইন কাজ, ব্যাকেও কিন্তু কাজ থাকবে, ব্যাকেও কিন্তু কাজটা খালি থাকছে না। এই যে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বেবি পিঙ্ক আর কোনো কালার আছে এটার মধ্যে?
ওয়ান কালার,
একটাই কালার, আমি যেটা দেখাবো একটাই কালার থাকবে। অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করেন ভাই আপনি অন্য দেখান, অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন এই ডিজাইনের মধ্যে অন্য কালার হবে কিনা, সেজন্য আমি বলে দিচ্ছি এটার মধ্যে অন্য কোনো কালার হবে না, যা দেখাবো একটাই কালার থাকবে।
কালার একটাই করে এগুলা।
আচ্ছা, এটা দেখাচ্ছি, খুবই সুন্দরের মধ্যে রয়েছে। তো এটার মধ্যে
সাথে পার্টস আছে, পার্টস গুলো আমি শো করে দিই না।
আচ্ছা, তো ভিউয়ার্স হ্যাঁ করবো আমরা একটু পরে করি। তো ভিউয়ার্স একটা আপনাদের মূলত সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, গাউন, বাচ্চাদের কুটি গাউনের মতো হবে, পুরোটা উপরে নেট ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে কাজটা, কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে ডিটেলে। আর সাথে বাচ্চারা তো ব্যাগ পরাটা পছন্দ করেন, সাথে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালার ম্যাচিং হয়েছে ড্রেসের সাথে। তা আমি আগে ডিটেল একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে ওয়ার্ক করা রয়েছে, সামনের যে কুটির অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা ঠিক আছে ভাই, এটা সরান, আমরা এটা একটু দেখব।
এটা হ্যাঁ, ভিতরটা
এটা খুবই সুন্দর ফ্যাব্রিক্সটা, খুবই অসাধারণ ফ্যাব্রিক্স রয়েছে। এটা কোথাকার হবে ভাইয়া?
এটা বোম্বে এগুলো আপনার
এগুলি হচ্ছে বোম্বাই কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। দেখা যায় যে ঈদ কালেকশনের জন্য পারফেক্টলি রয়েছে।
ঈদ কালেকশন,
ঈদ তো বেশি দূরে নেই, আর আমরা ঈদের জন্য অনেকে আয়োজন করে থাকি, অনেকগুলি নানান ড্রেস নিয়ে থাকি বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আপনারা বা সুন্দর সুন্দর কালেকশন যেগুলো আছে নিজের কাছে রাখতে পারেন।
বোম্বে কালেকশন, বোম্বে কালেকশন
এগুলি হচ্ছে বোম্বাই থেকে, বোম্বাইয়ের কালেকশন এগুলোকে বলা হয়। অবশ্যই আপনাদের এই ভিডিওর মাঝখানে যে ড্রেসটা পছন্দ হবে বাচ্চাদের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে ভাইয়াদের বুঝতেও সুবিধা হবে, আপনাদেরকে বোঝাতেও সুবিধা হবে। তো এটা প্রাইসটা কত আসবে?
সাতত্রিশশো পঞ্চাশ,
সাতত্রিশশো পঞ্চাশ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে। একটা একটা ড্রেসের একটাই কালার হবে, একটাই, মানে এটার মধ্যে অন্য কোনো কালার কিন্তু হবে না, সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
সাথে পার্ট, সাইজ হবে শুধু।
সাথে কিন্তু ব্যাগটা ফ্রি পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের সাথে পছন্দ হবে আর কি, ব্যাগ আলাদা কিনতে হবে না, খরচটা করতে হবে না ভিউয়ার্স আপনাদের জন্য।
খালি টাকা, খালি টাকা ভরবে দাদি নানি যা দিবে
ঈদের খুশি।
দাদি নানি যা দিবে সবে।
টাকা ভরবে আর আঙ্কেলকে দেবে।
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এই শপেই পাবেন। তো আরেকটা দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে কালারটা এবং ডিজাইনটা ডিফারেন্স রয়েছে, ঠিক আছে ভিউয়ার্স।
এটা আপনার
এটা দেখিয়ে দিচ্ছি গলার অংশ থেকে নিয়ে পুরোটা নিচ পর্যন্ত আমি দেখাবো। এই যে কালারটা কাজটা দেখিয়ে দিচ্ছি। সাথে এটাতেও কিন্তু পার্স পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা পার্স রয়েছে।
একটা পার্স আছে,
তো এই ভিডিওটা ফালাক দেখলে বা থাকলে আজকে বলতো সাথে আমি নিয়েই যাব। তো খুবই সুন্দর কিন্তু কালেকশন, আমার মেয়ের জন্য পারফেক্টলি রয়েছে। তা আপনাদের
নানি রে সালাম দিলে এক হাজার টাকা দিবি,
নানিকে সালাম দিলে এই ড্রেস পরে নানি দাদিরা অবশ্যই সালামি দিবেন।
এক হাজার টাকা দিবি, আর নাই তো দুদকে মামলা হয়ে যাবো।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু রয়েছে, ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই ভালো। আপনাদের সাথে কিন্তু দেখা যায় যে সামনে ঈদ চলে এসেছে, এরকম কালেকশন নিতে পারেন।
সিঙ্গেল সিঙ্গেল পড়তে পারবে।
গরমে কিন্তু খুব একটা গরম লাগবে না, ফ্যাব্রিক্সটা খুবই আরাম। আর প্রাইসটা কত হচ্ছে?
এটা সাতত্রিশশো পঞ্চাশ।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আমি যে প্রাইসটা বলতেছি একেবারে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডার করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা রয়েছে, চেক করে চলে আসতে পারেন শপে।
এটা ব্যাক সাইডটা আছে,
বাইতুল মোকার নিউ মার্কেট বাইতুল আমান
আচ্ছা
এটা সব দিব, সব
আচ্ছা, এটা হচ্ছে যে ভিতরে প্রথম যে পরতে হবে গাউনটা, তারপর উপরে দেন এই কুটিটা পরতে হবে, ঠিক আছে?
গাউনটা
তার আগে এটা পরতে হবে, তারপর এটা। তো প্রাইসটা বলেছি সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে দেখা যায় কোমরের অংশ একটু টাইট করা লাগে, সেজন্য ডোর দেওয়া রয়েছে, সাথে ওড়না এবং হাতা দেওয়া রয়েছে।
এটা হ্যাঁ উন্না আছে, হাতা আছে,
আর ব্যাগ তো রয়েছে, সাথে ম্যাচিং করা ব্যাগ রয়েছে বাচ্চাদের সাথে, বাচ্চাদের জন্য। তো ভিউয়ার্স, খুবই সুন্দর একটা গাউন দেখাচ্ছি, বাচ্চাদের জন্য পারফেক্টলি হবে। পাঁচ থেকে নিয়ে প্রায় আপনার বারো বছর পর্যন্ত বাচ্চাদের হয়ে যাবে।
বারো বছরের জন্য।
সাইজ আপনারা পেয়ে যাবেন, কালারটা পাবেন না, সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমি কুটিটা উপরেরটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গাউন। ভিতরে ইনার গাউনটাও দেখাবো, ফার্স্টে যে কুটি গাউনটা আছে সেটা আগে দেখিয়ে নিই। তো খুবই গর্জিয়াস। এটা কোথায়কার ভাইয়া?
এটা বোম্বে এগুলো।
বোম্বাই। বোম্বাই কালেকশন কিন্তু খুবই একটা ইউনিক ডিজাইনে এবং ইউনিক কালেকশন হয়ে থাকে। বোম্বাই কালেকশনগুলো দেখলেই বুঝতে পারবেন যারা চিনে থাকেন। ব্যাকে কোনো কাজ আছে ভাইয়া এটার কুটি?
এটা ব্যাক সাইডে কোনো কাজ নেই, হাতায় কাজ আছে, হাতায়
আচ্ছা, ব্যাক সাইডে হাতায় কাজ হবে, হাতাটা থ্রি কোয়ার্টার
ঠিক আছে,
এই
হবে।
নিউ মার্কেট মসজিদ মার্কেট বলে দিবেন না, fashion target
হাতাটা, এই হাতা সব আরে বাবা সব
এগুলো আমরা করবো, তো বলতে হবে না।
তো ভিউয়ার্স, আমি ইনার গাউনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার অংশটা।
দিবে, একটু বড়
আচ্ছা, হাতার পিছনেও কাজ রয়েছে।
পিছনে হাতার পিছনে কাজ আছে, টুইন কাজ, হাতার পিছনে কাজ।
আর প্রত্যেকটা কিন্তু যেটা দেখাচ্ছি স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন, ভাইয়াদের বুঝতে সুবিধা হবে। সে যে গাউনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ইনার গাউনটা, গলার অংশটা কাজ থাকবে এই যে। তো ভিউয়ার্স, আপনারা দেখা যায় যে বাচ্চারা কোথায় গেলেন, পরে গেলেন, ফার্স্টে এটা পরে রাখলেন, পরে দেন ওই কুটিটা পরলেন বা খুলে দিলেন।
এটার প্রাইস আছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ, চার হাজার সাতশো পঞ্চাশ,
তো প্রাইসটা কত আসতেছে?
চার হাজার সাতশো পঞ্চাশ।
চার হাজার সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা কি ফাইভ কেজি সেট আপনার, থ্রি পিসও পড়তে পারবে এটা আপনার।
কে বসতে দিই।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আরো গাউন ইয়া দেখাচ্ছি। এতক্ষণ তো গাউন দেখালাম, এখন একটা লেহেঙ্গা দেখাই। তো এটার কালারটা হচ্ছে অরেঞ্জ, ইয়া ম্যাজেন্টার মধ্যে গোল্ডেন।
ম্যাজেন্টা, ম্যাজেন্টা গোল্ডেন,
তো ম্যাজেন্টার মধ্যে যে গোল্ডেন ওয়ার্কটা আছে আমি সেটাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকবে পুরোটা, পুরোটাই কিন্তু রেডি করা আছে। টপসটা, লেহেঙ্গাটাও রেডি করা আছে। জাস্ট আপনাদের বডি অনুযায়ী, বাচ্চাদের যে সাইজ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। নিচের লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচের লেহেঙ্গাটা, সাথে ওড়না হচ্ছে, ওড়নাটা দেখিয়ে দিব আমরা। ওড়নাটা ভাইয়া এই যে ওড়নাটা সাথে আছে, থাক খুলতে হবে না, যেহেতু আপুরা আবার যখন নিবে তখন ইনটেকটা পাবে, ঠিক
খোলা লাগবে না, খুলতে হবে না।
ও তাই এটা হাতা আছে।
আছে। আর এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আছে আপনার ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে। লেহেঙ্গাটা কিন্তু বড় আছে, একটু টপসটা সরিয়ে দেন, লেহেঙ্গাটা একটু বড় আছে। লেহেঙ্গাটা এগুলো সাইজ দেওয়া যাবে, নিজেরই বাচ্চা অনুযায়ী যে সাইজটা দরকার পড়বে সেটা নিয়ে নেবেন।
সাইজ আছে এগুলোর,
আর এই ডিজাইনটা কিন্তু লুক আসবে ফিশ কাট, কোমরের অংশটা চিপা থাকবে, নিচের ঘেরটা কিন্তু অনেক থাকবে। এটা আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারছেন। দেখুন আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আমরা বলছি, প্রাইসটা কত?
এটা হলো আপনার ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
অরিজিনাল বোম্বের, এগুলো বোম্বে।
অরিজিনাল বোম্বাই থেকে আনা এগুলো ড্রেসগুলো, কালেকশনগুলো। আর আপনার টপসে কিন্তু ডোর সিস্টেম রয়েছে, নিজের বডি অনুযায়ী বাচ্চাদের টাইট ফিট করে নিতে পারেন, এবং হাতা দেওয়া রয়েছে।
পিছনে বাতাটা।
শেষ।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিন্তু দারুণ দারুণ কিছু লেহেঙ্গা এবং গাউন কালেকশন দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাঝখানে। এবং এই গাউন, এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার রয়েছে, ব্লু কালার। ব্লু কালারের সাথে গোল্ডেন ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে উপরে টপস, তো এটা সাইজ দেওয়া যাবে। এবং আমরা এখন দেখাচ্ছি এটা কত বছর বাচ্চার হয়ে যাবে ভাই?
এটা হলো চার বছর পাবো।
চার বছর বাচ্চার হয়ে যাবে অনায়াসে এটা। তো আপনারা যদি চান এর থেকে বড় নেওয়ার জন্য সেটাও দেওয়া যাবে। ভাইয়ের সাথে ফোন করে কথা বলে নেবেন। আমরা ডিসক্রিপশন বক্সে ডিটেলে ঠিকানা এবং ফোন নাম্বারটা দিয়ে দিব। আর এটা হচ্ছে লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার মধ্যে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর একটা টার্সেলের ডিজাইন করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে, আর ফ্যাব্রিক্সটা কি হবে নিচের?
নিচে ফ্যাব্রিক্সটা হবে যে আপনার কাতানের উপরে, কাতানের উপরে।
কাতান ফ্যাব্রিক্স, মানে একটু কোয়ালিটিপূর্ণ যে কাতানগুলো হয়ে থাকে সেগুলো।
হ্যাঁ কাতান, হ্যাঁ ব্যাক সাইডে সেম, সামনে পিছনে একই কাতান।
আর ব্যাক সাইডেও সেম হবে। আর বাচ্চারা যে পরবে ফিস কাটের মতো হয়ে থাকবে।
প্রাইসটা এটা প্রায় সাতাইশশো পঞ্চাশ।
আর প্রাইসটা আসতেছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটার সাথে ওড়না এবং হাতাটা পেয়ে যাচ্ছেন।
ওড়না হাতা হ্যাঁ আছে।
তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ডিসক্রিপশন বক্স বারবার।
আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা ঠিকানা এবং ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো আপনারা চেক করে নিয়ে অর্ডার করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।